আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সকাল। আজকের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নেতৃত্ব, এই ক্লাসের চতুর্থ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। গত ক্লাসে যা পড়ানো হয়েছিল সবাই রেডি করে নিয়ে এসেছো? সবাই একটু হোমওয়ার্কগুলো শো করো। ওকে, যারা হোমওয়ার্ক করে নিয়ে এসেছো দাও তোমার হোমওয়ার্ক। সোয়াদ, স্বৈরতান্ত্রিক, গণতান্ত্রিক। তুমি কেমন নেতা হবা, গণতান্ত্রিক নেতা না স্বৈরতান্ত্রিক? পিতৃসুলভ নেতা হবা, তার মানে ক্ষমতা নিজের কাছেই রাখবে, কি বলো? ওকে, ওমর ইসমাইল, হ্যাঁ খাতা নিয়ে আসো নাই। বাবুল হোসেন আবিদ, লিখেছো? তুমি কি লিখেছো? নেতৃত্বের গুরুত্ব, নেতৃত্বের প্রকারভেদ। আচ্ছা, সবচেয়ে গ্রহণযোগ্য নেতৃত্ব কোনটি? সবচেয়ে গ্রহণযোগ্য নেতৃত্ব কোনটি? শিওর? গণতান্ত্রিক নেতৃত্ব। ওকে, তারপর দেখি তাহসিন আল রাফিদ, স্বৈরতান্ত্রিক। তোমার কাছে সবচেয়ে ভালো নেতৃত্ব কোনটি? গণতান্ত্রিক। পাইওনিয়ার পড়েছো? এই তারপরে লক্ষ্য অর্জনের সহায়তা, নেতৃত্বের প্রকারভেদ। এই কোন নেতা কর্মক্ষেত্রে উপস্থিত থাকে না? লাগামহীন নেতৃত্ব। ওকে, কোন নেতা সবার সাথে আলোচনা করে? গণতান্ত্রিক। ওকে, নেক্সট তাহসিন খান, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা তুমি এখন বলো সবচেয়ে ভালো নেতা কে? গণতান্ত্রিক নেতা। ওকে, তোমার ইরফান অ্যাবসেন্ট ছিল। ওকে ওকে, তারপর দাঁড়াও, বলো, তুমি জোরে বলো, তোমার নাম কি? আশফিকুর রহমান জামিল। ওকে, তোমার হোমওয়ার্ক লাবিব, লাবিব হাসান চৌধুরী।
ওকে, তাহলে ওকে, ভয়েস এই ক্লিয়ার দেখা যাচ্ছে পেছন থেকে? আমাকে দেখা যায়? ওকে, তাহলে এখন দেখো, এই সবাই দেখো, আমরা যেহেতু আলোচনা করছি যে নেতৃত্ব অধ্যায়-৬, নেতৃত্বের অলরেডি আমরা তিনটা ক্লাস নিয়ে ফেলেছি, একটি ক্লাস, 4 নম্বর ক্লাস হিসেবে আমরা আজকের আলোচনা নির্দেশনা। আজকের আলোচনা কি? নির্দেশনা। তোমরা জানো যে নেতৃত্ব অধ্যায় ব্যবস্থাপনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যেটি প্রশাসনের হৃৎপিণ্ড বলা হয়, যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের প্রশাসন অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ সেটি বোঝা যায়, ব্যবস্থাপনার অ্যাক্টিভ কি ইনঅ্যাক্টিভ সেটি বোঝা যায়, যার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের সংগৃহীত যে সকল উপকরণ বা সম্পদ রয়েছে এগুলোর গতিশীল হয়, চূড়ান্ত পণ্যে রূপদান শুরু হয়, প্রতিষ্ঠানের মূল লক্ষ্যের দিকে ধাবিত হয়। সেই কাজটি হচ্ছে নির্দেশনা। কি নাম এই কাজের নাম কি? নির্দেশনা। এটি ব্যবস্থাপনার কততম কাজ? 4 নম্বর কাজ। কততম কাজ? 4 নম্বর কাজ। তোমরা জানো ব্যবস্থাপনার কাজগুলো হচ্ছে মৌলিক কাজ 7টি: পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী সংস্থান এবং নির্দেশনা। তার মানে একটি প্রতিষ্ঠানে যে সকল শ্রমিক কর্মচারী নিয়োগ পায় সেই শ্রমিক কর্মচারীগুলো কাজে অ্যাক্টিভ হয় যে কাজের মাধ্যমে, সেটি হচ্ছে নির্দেশনা দান, ব্যবস্থাপনার চতুর্থ কাজ। এই কততম কাজ? চতুর্থ কাজ। আজকের আলোচনার বিষয়বস্তু সেই নির্দেশনার ধারণা, নির্দেশনার গুরুত্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি নির্দেশনার অংশে সেটি হচ্ছে নির্দেশনা দানের কৌশল বা পদ্ধতি। একজন ব্যক্তি বা নেতা কিভাবে নির্দেশ দেন সেই সম্পর্কে আমরা আজকের আলোচনা করব। খুব বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর পয়েন্টে নেতৃত্ব ভিত্তিক যে নির্দেশনা সেটি। এই সবার মনোযোগ আছে? সবাই কি বুঝতে পারছো? ফাইন। তাহলে আজকের আলোচনা প্রথম হচ্ছে নির্দেশনার ধারণা। দেখো, একটি প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য একজন ব্যবস্থাপক কাজ করে। সেই লক্ষ্য কেন্দ্রিক, সেই লক্ষ্য অর্জনের জন্য একজন ব্যবস্থাপক কি করেন? প্রতিষ্ঠানের যে সকল মৌলিক উপকরণ দরকার সেই উপকরণগুলো সংগ্রহ করেন। এখন কাজ হচ্ছে ব্যবস্থাপক কি করবে? এই মৌলিক উপকরণগুলোকে প্রপারলি কাজে লাগানোর জন্য কি করবেন? পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সহনশীলতা, নিয়ন্ত্রণ, এই 7টি কাজ করেন। তো প্রাথমিকভাবে পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মসংস্থান, এই তিন কাজের মাধ্যমে 6M ready হয়, উপকরণগুলো রেডি হয়। এখন যার মাধ্যমে এই উপকরণগুলোকে গতিশীল করা হবে সেটি হচ্ছে নির্দেশনা। বেসিকলি নির্দেশনা কাকে দেওয়া হবে? মানবীয় যে সকল উপকরণ রয়েছে, অর্থাৎ শ্রমিক কর্মচারী, মানব সম্পদ যাদেরকে বলা হয়, এদেরকে নির্দেশনা দেওয়া হয়। কাদেরকে? কাদেরকে? ওকে, তাহলে নির্দেশনা কাকে বলে? প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিক কর্মচারীদেরকে, অধস্তন শ্রমিক কর্মচারীদেরকে প্রতিষ্ঠানের তাদের দায়িত্ব কর্তব্য সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য, মূল লক্ষ্য অর্জনের জন্য সময় সময় যে আদেশ নির্দেশ প্রদান করা হয়, তত্ত্বাবধান করা হয়, পরামর্শ প্রদান করা হয়, সেই পরামর্শ, তত্ত্বাবধান, আদেশ নির্দেশ প্রদান করাকে বলা হয় নির্দেশনা দান। কাদেরকে নির্দেশনা দেওয়া হয়? প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিক কর্মচারী। দেখো, আমাদের উপকরণ 6টা, 6M যেটাকে বলা হয়। এখন এখানকার মধ্যে মানবীয় উপকরণ একটাই, যাদেরকে শ্রমিক কর্মচারী বলা হয়। এই শ্রমিক কর্মচারীরাই পরের যে অমানবীয় 5টি উপকরণ, এগুলোকে প্রপারলি ব্যবহার করবে। সুতরাং এই মানবীয় উপকরণকে প্রপারলি যদি আমরা গাইড করতে পারি, নির্দেশ দিতে পারি, অমানবীয় উপকরণগুলো প্রপারলি ব্যবহার হবে, ঠিক কিনা বলো তো দেখি। তাহলে এই মানবীয় উপকরণ অর্থাৎ শ্রমিক কর্মচারী, মানব সম্পদ যাদেরকে বলা হয়, এদেরকে প্রতিষ্ঠানের কাজ সম্পর্কে প্রয়োজনীয় পরামর্শ দেয়া, তত্ত্বাবধান করা, উপদেশ দেয়া, এর মাধ্যমে এইসব কাজ করাকে বলা হয় নির্দেশ দান। কি বলা হয়? নির্দেশ দান। তাহলে নির্দেশনা দান বলতে প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিক কর্মচারীদেরকে প্রতিষ্ঠানের কাজ সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে, কর্তব্য সম্পর্কে প্রয়োজনীয় পরামর্শ দেয়া, উপদেশ দেয়া, তত্ত্বাবধান করা, এই কাজগুলো সমষ্টিকে বলা হয় নির্দেশনা। সবাই বুঝেছো? তাহলে কাদেরকে নির্দেশনা দেওয়া হয়? কাদেরকে? কর্মীদেরকে, নিয়োজিত কর্মীদেরকে। কি সম্পর্কে নির্দেশ দেওয়া হয়? প্রতিষ্ঠানের কাজ কি, লক্ষ্য কি, তোমার দায়িত্ব কি, কর্তব্য কি, এগুলো সম্পর্কে প্রয়োজনীয় পরামর্শ উপদেশ দেওয়া হয় এবং সময় সময় তাদেরকে তত্ত্বাবধান করা হয়, প্রয়োজনীয় তত্ত্বাবধান করা হয়। এইগুলো সমষ্টিকে বলা হয় কি বলা হয়? নির্দেশনা। তো একটা প্রতিষ্ঠানে দেখো, নির্দেশনাই একটা প্রতিষ্ঠানের কি হৃৎপিণ্ড বলা হয়, প্রশাসনের হৃৎপিণ্ড বলা হয়। একটা মানুষের হৃৎপিণ্ড বন্ধ হয়ে গেলে মানুষের বডির কোনো মূল্য আছে? ঠিক একটা প্রতিষ্ঠানের প্রশাসন নির্দেশনা দিচ্ছে কিনা, যদি প্রশাসন না থাকে নির্দেশনা দিয়ে আসবে না। এটাই আমাদের কাছে প্রতীয়মান হবে, তাই না? তাহলে নির্দেশনা আসলেই বুঝতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাক্টিভ, আর যদি নির্দেশনা না আসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাক্টিভ নয়, এটাই প্রতীয়মান হবে। তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাদেরকে বোঝায়? প্রশাসনকে বোঝায়। কাদেরকে বোঝায়? প্রশাসন। এজন্য বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত নির্দেশনা দেওয়া হয় অধীনস্থ শ্রমিক কর্মচারীরা দক্ষতার সাথে, যোগ্যতার সাথে দায়িত্ব নিয়ে কাজ করবে। আর যদি নির্দেশনা দেওয়া না হয় অধীনস্থ শ্রমিক কর্মচারীরা যতই দক্ষ হোক, যত উন্নত মানের উপকরণ সংগ্রহ হোক, সেই উপকরণগুলো যথাযথভাবে ব্যবহার হবে না, শ্রমিকরা কাজ করবে না, কাজে ফাঁকি দিবে, ঠিক কি না? আলটিমেটলি তাহলে প্রতিষ্ঠান কি লক্ষ্য অর্জন করতে পারবে? পারবে না। তাহলে এটার গুরুত্ব অত্যন্ত বেশি। তাহলে তোমরা গুরুত্ব পয়েন্ট যেগুলো আছে এগুলো তোমরা বুঝে বুঝে পড়বা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি সেটি হচ্ছে নির্দেশনা দানের পদ্ধতি। এটা নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু, মূল আলোচনার বিষয়বস্তু। দেখো, একটা প্রতিষ্ঠানে একজন নেতা বিভিন্নভাবে নির্দেশ দিতে পারে। তো প্রতিষ্ঠানের অধীনস্থ শ্রমিক কর্মচারীরা কেমন, শিক্ষিত অশিক্ষিত, নির্দেশনা দিলে ওরা শুনে কি শুনে না, ফলো করে কি করে না, তারপরে কাজের ধরন, নেতার মানসিকতা, নেতার ধরন ইত্যাদির উপর ভিত্তি করে এক এক নেতা এক এক ধরনের নির্দেশ দিয়ে থাকেন। কেমন? যেমন ধরে নাও, তোমাদেরকে সুন্দর করে বলতেছে, বাবারা তোমরা ঠিকঠাক ভাবে পড়ো, প্রতিদিন 7:30টায় ক্লাসে আসবা, ইউনিফর্ম ঠিকঠাক ভাবে পরবা, নেম ট্যাগ আইডি কার্ড ঠিকঠাক ভাবে থাকবে। ঠিক অন্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে বলবে তোমাকে এই সময় আসতে হবে, লেট করা যাবে না, দায়িত্ব ঠিকভাবে কাজ পালন করতে হবে। তুমি দায়িত্ব ঠিকভাবে পালন করার মানসিকতা রাখলেই অটোমেটিক ভাবে তোমার কাজ উন্নত মানের হবে। যদি এটা শুনে তাহলে নেতা একভাবে নির্দেশনা দিবেন। আর যদি হয় এত সুন্দর করে বলার পরেও অধীনস্থরা এগুলো ভালোভাবে নিচ্ছে না, হ্যাঁ বুঝতে পারছো, পরামর্শ ভালোভাবে নিচ্ছে না, নিজের মধ্যে দাম্ভিকতা কাজ করছে, কাজে ফাঁকি দিচ্ছে, গল্প করছে, প্রতিষ্ঠানে আলটিমেটলি লক্ষ্য অর্জন হচ্ছে না, তখন নেতা কি আরো পরামর্শমূলক নির্দেশনা দিবে? তখন তার নেতৃত্ব চেঞ্জ করে বলবে, বা সোজা আঙ্গুলে যেহেতু ঘি উঠছে না, তাহলে আঙ্গুলটা কি করতে হবে? বাঁকা করতে হবে। এরকম অনেক কথা উদাহরণ দেয় কি, তাই না? তাই এগুলোর উপর ভিত্তি করে নেতৃত্বকে অনেক ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটা দেখো, তত্ত্বাবধানের মাধ্যমে নির্দেশনা। এই প্রথমটা কি? Supervisory direction. Supervisory direction. এই নির্দেশনা হচ্ছে একজন নেতা অধীনস্থ শ্রমিক কর্মচারীদের কাজের মাঠে উপস্থিত থেকে, সাথে থেকে কাজ সম্পর্কে যে নির্দেশনা দেন, তত্ত্বাবধান করেন এবং নির্দেশনা দেন, এই নির্দেশনাকে বলা হয় তত্ত্বাবধানের মাধ্যমে নির্দেশনা। অর্থাৎ থাকে এবং দেখে, কাজ সুপারভাইজ করে এবং বলে যে তুমি এভাবে করো, এটা ভুল হয়েছে ঠিক করো, এভাবে নির্দেশনা দেওয়ার নাম হচ্ছে তত্ত্বাবধানের মাধ্যমে নির্দেশনা। তাহলে বলতো দেখি, নেতা কি শ্রমিক কর্মচারীদের কাজের মাঝে উপস্থিত থাকে কি থাকে না? থাকে। কোন নেতা থাকে?
কোন নির্দেশনার মাধ্যমে? তত্ত্বাবধানের মাধ্যমে যে নির্দেশনা যে নেতা দেন, তিনি শ্রমিকদের কাজের মাধ্যমে উপস্থিত থেকে তত্ত্বাবধান করে নির্দেশনা দেন। যেমন গার্মেন্টস প্রতিষ্ঠানে একটা ফ্লোরে অনেকগুলো লাইন থাকে, এটা কি তোমরা জানো? অনেকগুলো লাইন থাকে, 10টা 15টা 20টা লাইন থাকে। এক একটা লাইনে 10টা করে মেশিন আছে, 10টা অপারেটর আছে। লাইনম্যান, ফোরম্যান, সুপারভাইজার এরা কি করছেন? লাইনের পাশাপাশি হাঁটছেন আর দেখছেন যে যেই টার্গেট অনুযায়ী যেভাবে উৎপাদন করার কথা সেভাবে উৎপাদন করছে কিনা। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে সংশোধন করে দিয়ে তাকে আবার নতুন করে শুরু করতে বলছেন। এভাবে তত্ত্বাবধানের মাধ্যমে নির্দেশনা দিয়ে থাকেন একজন নেতা। দুই, যোগাযোগের মাধ্যমে নির্দেশনা। যোগাযোগ, এখানে যোগাযোগ অনেকভাবে হয়। নেতা কি করেন? প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট অনেকগুলো পক্ষ রয়েছে, প্রতিষ্ঠানের ভেতরের এবং প্রতিষ্ঠানের বাইরে। প্রতিষ্ঠানের ভেতরে শ্রমিক কর্মচারী রয়েছে, বাহিরের অনেকগুলো ব্যক্তি রয়েছে। যেমন বাইরের ব্যক্তি যদি নাই ধরি, আমরা প্রতিষ্ঠানের ভেতরের কথাই বলি। এই প্রতিষ্ঠানের ভেতরের ব্যক্তিদের সাথে সরাসরি সামনে উপস্থিত না থেকেও আমরা ওভার ফোনে যোগাযোগ করে বলতে পারি না, এই তোমার কাজ হয়েছে কিনা, ঠিকভাবে করছি কিনা, করছো কিনা, দেখো তো পাশের জন ঠিকভাবে করছে কিনা, এই করা যায় কিনা। আবার হোয়াটসঅ্যাপে তত্ত্বাবধান করা যায়, নির্দেশনা দেওয়া যায়, টেলিফোন করা যায়, মোবাইল করা যায়, ফ্যাক্স করা যায়, ইমেল করা যায়, এই যায় কিনা। আবার ভিডিও কলে তাদেরকে তত্ত্বাবধান করা যায়, এই যায় কিনা, যায়। এভাবে বিভিন্ন পক্ষের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে অধীনস্থদেরকে যে নির্দেশনা প্রদান করা হয় সেটি হচ্ছে যোগাযোগের মাধ্যমে নির্দেশনা। যে কোনো ভাবে যোগাযোগ, যে কোনো ভাবে যোগাযোগ করে অধীনস্থদের নির্দেশনা দেয়া। এই পেছনে বুঝতে পারছো? তবু বুঝেছো? তবু বুঝেছো? কই তবু কোথায়? ওকে, হ্যাঁ। এরপরে হচ্ছে তোমরা জানো যে নেতৃত্ব আমরা দেখেছি, ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব। বলতে দেখি ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব কত প্রকার? ক্ষমতা ভিত্তিক নেতৃত্ব কত প্রকার? চার প্রকার। কি কি আছে? স্বৈরাচারী, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, পিতৃসুলভ নেতৃত্ব, গণতান্ত্রিক নেতৃত্ব আর লাগামহীন নেতৃত্ব। মেইনলি উপরে তিন প্রকার নেতা সরাসরি শ্রমিকদের সাথে থেকে যে কোনোভাবে হোক উনি নির্দেশনা একটু পরপর দিতেই থাকেন। কিন্তু লাগামহীন নেতা কি করেন? উনি প্রতিষ্ঠানের দায়িত্ব কর্তব্য অধীনস্থদের উপর বুঝিয়ে দিয়ে কর্মস্থল ত্যাগ করেন। এই তাই না?
আর নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত কাজ চলতেই থাকে, শ্রমিকরা নিজেদের মতো করে কাজ করতেই থাকে। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো নির্দেশনা পান না। তাহলে আলটিমেটলি যে লাগামহীন নেতৃত্বের মাধ্যমে নেতা যেহেতু কোনো নির্দেশনা দেন না, তাই কোনো কোনো বইয়ে লাগামহীন নির্দেশনা নামে কোনো নির্দেশনা নেই, আবার কোনো কোনো বইয়ে লাগামহীন নির্দেশনা শব্দ লিখেছে, কিন্তু লিখেছে এ ধরনের নেতার কাছ থেকে কোনো নির্দেশনা পাওয়া যায় না। তাহলে এর উপর ভিত্তি করে এই নেতৃত্ব ভিত্তিক নেতা কেমন, কিভাবে তিনি নেতৃত্ব দিচ্ছেন, তার নির্দেশনাটা ওরকম কি, তাই না? যেমন স্বৈরতান্ত্রিক নেতা কেমন নির্দেশনা দেন? স্বৈরাচারী নির্দেশনা দেন। এই কেমন নির্দেশনা দেন? স্বৈরাচারী নির্দেশনা দেন। তারপরে পিতৃসুলভ নেতা কি ধরনের নির্দেশনা দেন? পিতৃসুলভ নির্দেশনা দেন। আবার গণতান্ত্রিক নেতা, এই তাহসিন আল রাফিদ, গণতান্ত্রিক নেতা কি ধরনের নির্দেশনা দেন? পরামর্শমূলক নির্দেশনা দেন। আর লাগামহীন নেতার কোনো তো নির্দেশনাই নাই, উনি কর্মবিমুখ থাকেন, দায়িত্ব অ্যাভয়েড করার চেষ্টা করেন, উনি কর্মস্থলে উপস্থিত থাকেন না, সুতরাং তার কাছ থেকে কোনো নির্দেশনা আসে না। এটার উপর কোনো প্রশ্নই হবে না, প্রশ্ন হবে এই তিনটা থেকে। এই বুঝেছ? তাহলে খেয়াল করো, যে নেতা স্বৈরাচারী নির্দেশনা আলোচনা করছি, যে নেতা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণের সময় একাই সিদ্ধান্ত গ্রহণ করেন, অধীনস্থদের সাথে প্রতিষ্ঠানের কাজকর্ম নিয়ে কোনো পরামর্শ বা আলোচনা করেন না, এই করেন? করেন না, এই ধরনের নেতাকে বলা হয় স্বৈরতান্ত্রিক নেতা। এই নেতা অধীনস্থদের কোনো ধরনের পরামর্শ গ্রহণ না করে, এই অধীনস্থদের কোনো রকম পরামর্শ না করে যে নির্দেশনা দিয়ে থাকেন, সেই নির্দেশনাকে বলা হয় স্বৈরাচারী নির্দেশনা। একই নির্দেশনা, স্বৈরাচারী নির্দেশনা। কেমন হয়? যে অধীনস্থদের ভালো মন্দ বিবেচনা করেন না, ওদেরকে যোগ্য মনে করেন না, নেতা নিজে যা ভালো বোঝেন তাই সিদ্ধান্ত নেন এবং সেটি বাস্তবায়ন করার জন্য কড়াকড়ি আরোপ করেন, ভয়ভীতি দেখান, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন। তুমি পরামর্শ না শুনলে তোমার দ্বারা কাজ হবে না, সুতরাং তোমার চাকরি নাই, তোমার বেতন কাটা, এই তোমার বেতন কাটা, তুমি সাসপেন্ড এক সপ্তাহের জন্য, তোমাকে বদলি করিয়ে দেওয়া হবে। একই করা হবে, তোমাকে বদলি করিয়ে দেওয়া হবে, তোমার ডিমোশন হবে, বেতন কাটা হবে, অনেক ধরনের ভয়ভীতিমূলক ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের কথা অধীনস্থদের জানিয়ে তাদেরকে দিয়ে কাজ করান। এই বুঝতে পারছো? এই নির্দেশনার মাধ্যমে শ্রমিকরা দ্রুত কাজ করে, ঠিক আছে, কিন্তু শ্রমিকরা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
অসন্তুষ্ট। এই ধরনের অসন্তুষ্ট যখন অসন্তুষ্টি কাজ করবে, একটা পর্যায়ে অধীনস্থরা একটা সময় খেপে যাবে। কি হয়? একই হবে, খেপে যাবে। খেপে গিয়ে আন্দোলন তৈরি করলে তখন প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরকম এক্সাম্পল তোমরা অনেক কিছু জানো, সাম্প্রতিক সময় হয়েছে এবং হচ্ছে। নেক্সট, এই নির্দেশনা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য সবার কাছে অগ্রহণযোগ্য, সেটি ওয়ার্ল্ড ওয়াইড, সারা বিশ্বব্যাপী। এটি অবৈজ্ঞানিক একটি নেতৃত্ব ধরন, সুতরাং এর মাধ্যমে যে নির্দেশনা দেওয়া হয় সেটাও কারো কাছে গ্রহণযোগ্য নয়। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? এটি যাদের নেতৃত্বের উপর ভালো দখল আছে, নির্দেশনা তার জন্য সহজ হয়ে গেছে। এবার আসো পিতৃসুলভ নেতৃত্ব। এই নেতৃত্ব হচ্ছে নির্দেশনা। তো এই নির্দেশনা দেয় তো পিতৃসুলভ নেতা, তাই না? তা আমরা জানি যে স্বৈরাচারী স্বৈরতান্ত্রিক নেতৃত্বের একটি আপগ্রেডেড ভার্সন হচ্ছে পিতৃসুলভ নেতৃত্ব, কি তাই না? এই নেতৃত্বে নেতা প্রতিষ্ঠান সম্পর্কে সিদ্ধান্ত একাই গ্রহণ করেন। একে গ্রহণ করে? একাই। সমস্ত ক্ষমতা নিজের কাছে রাখেন, সিদ্ধান্ত একাই গ্রহণ করেন এবং সেই সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দেন। তবে অধীনস্থদের প্রতি তিনি অনেক বেশি সদয় এবং মমতাশীল বা দয়াশীল হন। বুঝতে পারছো? একজন পিতার মতো আচরণ করেন। পিতা যেমন অধীনস্থদেরকে কাজ করা, বাচ্চাদেরকে পড়াশোনা করবার জন্য আদেশ দেন, এই পড়াশোনা হয়েছে, না হলে কেন হয় নাই, এরকম অনেক সময় ভয়ভীতি দেখান, আবার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেন, কিছু সুযোগ সুবিধা বঞ্চিত থেকে বঞ্চিত করেন। করেন কিনা? করেন। ঠিক পিতৃসুলভ নেতাও একই কাজ করেন। এবং বলতে দেখি তোমার কাছে তোমার পিতামাতা কেমন শ্রদ্ধার জায়গা, অনেক বেশি না অল্প? অনেক বেশি। তোমার বাবা শাসন করে আবার ভালোবাসে, উভয়টাই তোমার জন্য কল্যাণকর, সে কারণে তোমার বাবা তোমার কাছে সেরা। ঠিক নেতা ওইভাবে অধীনস্থ শ্রমিক কর্মচারীদের সাথে উপস্থিত থেকে নিজের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করায় অধীনস্থ কর্মীদের কাছে প্রতি। বুঝতে পারছো? এভাবে জাগ্রত করিয়ে অধীনস্থ কর্মীদেরকে বিভিন্ন যে নির্দেশনা দেন সেটি হচ্ছে পিতৃসুলভ নির্দেশনা। এই বুঝতে পারছো? এটি হচ্ছে পিতৃসুলভ নির্দেশনা। তাহলে এবার আসো লাস্ট ওয়ান, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্দেশনার ধরনটি, কৌশলটি, সেটি হচ্ছে পরামর্শমূলক নির্দেশনা। কেউ আবার লিখবা কিনা যে গণতান্ত্রিক নির্দেশনা এভাবে লিখবা? আমরা কিন্তু খাতায় পাই যে স্টুডেন্টরা এটা আসছে কোন ধরনের নির্দেশনা, সে পরামর্শমূলক নির্দেশনা না লিখে গণতান্ত্রিক নির্দেশনা দেয়। কোন বই থেকে গণতান্ত্রিক নির্দেশনা আছে? কোথাও দেখানো হয়েছে? আমি তোমাদেরকে বলেছি। তাহলে তোমরা যদি আবার বইয়ে খাতায় লেখো যে গণতান্ত্রিক নির্দেশনার কথা বলা হয়েছে, লিখবা? কি লিখবে? পরামর্শমূলক নির্দেশনা। এখন যদি কেউ গণতান্ত্রিক নির্দেশনা লেখে, বুঝবো যে সে ভালো করে পড়ে নাই, কারো কাছ থেকে লিখেছে। তবে গণতান্ত্রিক নেতাই যেহেতু পরামর্শমূলক নির্দেশনা দেন, তাই 3-এ তাকে 1 দেব, 3-এ 1 দেব অথবা 4-এ 2 দিব। এই ক্লিয়ার তোমাদের কাছে? তাহলে আমরা যদি পারফেক্ট শব্দটি ব্যবহার করি তাহলে 3-এ 3 পাচ্ছি, কেন লিখবো না, কি তাই না? তাহলে পরামর্শমূলক নির্দেশনা কাকে বলে? যে নেতা অধীনস্থদের সাথে অধীনস্থদের সাথে আলাপ আলোচনা করে, পরামর্শ করে নির্দেশনার বিষয়বস্তু বা ধরন নির্ধারণ করে যখন অধীনস্থদের নির্দেশনা দেন, তখন সেই ধরনের নির্দেশনাকে বলা হয় পরামর্শমূলক নির্দেশনা। অর্থাৎ অধীনস্থদেরকে আমি কিভাবে পরামর্শ দিব সেটি অধীনস্থদের সাথে আগে আলাপ আলোচনা হবে এবং নির্দেশনার বিষয়বস্তু নির্ধারণ করা হবে। এর মাধ্যমে এই নির্দেশনার বিষয়বস্তু নির্ধারণ করে যখন অধীনস্থদেরকে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করবেন, তখন সেই ধরনের নির্দেশনাকে বলা হয় পরামর্শমূলক নির্দেশনা। কোন ধরনের নেতা দিয়ে থাকেন? গণতান্ত্রিক নেতা পরামর্শমূলক নির্দেশনা দিয়ে থাকেন। এই কোন ধরনের নির্দেশনা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য? তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু থেকে আমরা বুঝলাম যে নির্দেশনা কাকে বলে, প্রশাসনের হৃৎপিণ্ড কোনটি, এই নির্দেশনা ব্যবস্থাপনার কোন কোন কাজ, নির্দেশনার গুরুত্ব এবং একজন নেতা অধীনস্থদেরকে মূল লক্ষ্য অর্জন, দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতনতা তৈরি এবং সেটি পালনের জন্য যে আদেশ নির্দেশ প্রদান করেন এবং তত্ত্বাবধান করেন, একে বলা হয় নির্দেশনা। এবং একজন নেতা কিভাবে নির্দেশ দান করেন তার পদ্ধতি এবং কৌশলগুলো জানলাম। কারো কোনো প্রশ্ন আছে? সবাই বুঝেছো? লিখে নিয়েছো? ফাইন। আজকের HW তাহলে তোমাদের থাকছে নির্দেশনার ধারণা মুখস্থ থাকবে, একদম লেখা। এরপরে এটা ট্রিপল স্টার দাও, আর এটা ট্রিপল স্টার দাও, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সবাই সবাই HW triple star দিয়েছো? প্রত্যেকেই সুন্দর করে বিষয়বস্তু ভালো করে বুঝে নিজের কথা লিখবা, বই দেখে লিখবা না। কে কে লিখবে দেখি? Fine, thank you so much. Next ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।